দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরামপুর উপজেলার একটি প্রত্যন্ত গ্রাম অঞ্চলের শান্তিমোহন বালিপাড়া পল্লী গ্রামে। আর আমরা রয়েছি শাহাবুর এগ্রো ফার্মে। আমরা দেখছি আবারও আকর্ষণীয় কিছু গরু নিয়ে হাজির হয়েছেন শাহাবুর ভাই। আমরা এই গরুগুলা নিয়ে কিছু কথা বলবো। শাহাবুর ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন আজকে?
কিছুদিন একটু অসুস্থ ছিলাম ভাই, আর তারপরে মানে একটু অসুস্থ হওয়ার পর একটু আল্লাহ রহমত সেরে গেছি।
হ্যাঁ হ্যাঁ
তারপরে মনে করেন যে বিভিন্ন জায়গার থেকে পার্টি মানে রহড়া আসছিল ভাই, ওই জন্য প্যাকেজ দেওয়ার সুযোগ কিছুদিন হয়েছিল না, বন্ধ রাখছিলাম, মানে ওইদিকেই সময় দেওয়া যাচ্ছিল না ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তা এখন একটু শরীরও ভালো, আবার মনে করেন যে ওইদিকে কেনাকাটার চাপ একটু হালকা যেটাই হোক, ওই জন্য আবার এই প্যাকেজ আজ থেকেই শুরু করলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আবার সবাই যেন আমার জন্য দোয়া করে ভাই, আমি যেন সবার মাঝে যেমনই ছিলাম ওরকমই যেন থাকতে পারি ভাই ইনশাল্লাহ।
শুরু করলেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওরকম যেন থাকতে পারে।
আবার যেরকম এক্সক্লুসিভ কালেকশন দিয়ে আসছে এ যাবৎ আবার যেন দিতে পারি ভাই ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ, আচ্ছা, দিতে পারেন।
মানুষ দোয়া করবে, বাকিটুকু আল্লাহ ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, আজকে কয় পিস সংগ্রহ?
ও ভাই আজকে 10 পিস ভাই, এক পিস পাকিস্তানি রাতি শাহীওয়াল, আর এক পিস নেপাল, আর 8 পিস হচ্ছে আপনার শাহীওয়াল।
10 পিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাহীওয়াল।
জি ভাই, জি জি দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক পিস এক পিস।
আচ্ছা, আমরা এই পাশ থেকে সুন্দরভাবে গরুগুলোর নাভিগুলো আগে দেখি।
তারপরও আজকে নাভিগুলো একটু না জোরে থাকবে ভাই, কারণ আবহাওয়া একটু না হালকা তো, একটু ঠান্ডার আভাস, একটু নাভিগুলা জোরে থাকতেছে এই আর কি। তারপরেও ইনশাল্লাহ নাভি যেটা শাহীওয়ালে থাকা দরকার যথেষ্ট পরিমাণ আছে ভাই।
হুম হুম, আচ্ছা, দুই একটা দেখান।
এই যে ভাই,
এই যে
আর বডি ল্যাঙ্গুয়েজ কালার দেখাবেন ভাই, এটা তো, আর গরু বডি ল্যাঙ্গুয়েজ দেখাবেন, দেখছেন ভাই?
কালার, কালার, সেই কালার।
এই দেখেন খালি, হ্যাঁ উপরতে সুন্দর করে দেখাবেন, দেখছেন ভাই?
কালারফুল গরু, সব কালারফুল গরু।
দাও আব্বা গোটা পিছনে দাও একটু, দেখছেন গোটা কি?
গরুটা কি সেই গরু,
এই দেখেন, এই যে পাকিস্তানি রাতি শাহীওয়াল ভাই, হ্যাঁ এরও না দেখছেন বিশাল।
পাকিস্তানি রাতি শাহীওয়াল, বিশাল নাভি, বিশাল নাভি।
হ্যাঁ আর এই যে ভাই, মানে এর উপর বাংলাদেশে যত গরু হোক ভাই, এরকম কালার আর দ্বিতীয় কোনো গরুর হবে না ভাই, হলে সেম এরকমই হবে, কিন্তু এর থেকে বাড়তি কিছু হবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এর থেকে বাড়তি হবে না,
এটাই সবচেয়ে এক্সক্লুসিভ কালার ভাই গরুর জগতে।
Exclusive colour.
জি এই যে দেখেন ভাই, দেখছেন দেখছেন ভাই?
এই যে একটু টানে ধরে আছে নাভিগুলো, ঠান্ডা।
হ্যাঁ টানে ধরে আছে ভাই, ঠান্ডা তো, দেখছেন দেখছেন ভাই, নাভি ঝলমলা।
এই যে ঝলমলা নাভি,
তবে এটা একটু মানে কলিজা কালার ভাই, কলিজা কালার, কিন্তু গরু বিশাল গরু ভাই।
কলিজা কালার, গরু বিশাল গরু,
আর এই যে এক পিস নেপালি গির, হ্যাঁ গুজরাটি গির, জি দেখছেন ভাই, সেই নাভি আর সেই, আর গেটআপটা দেখান ভাই একটু, বডিটা দেখান, চুষটা দেখান, মাথাটা মোড়ানো, এই যে কানটা দেখেন বাঁকা, এটা হলো গুজরাটি অরিজিনাল গির।
নেপালি গির, গুজরাটি গির, সেই নাভি, গেটআপটা, সেই গেটআপটা, চুচটা, হ্যাঁ, কানটা বাঁকা। আচ্ছা, ব্যাটারি গুলা দেখি একটু।
ও ভাই এটা তো 100%, যদি একটা বিসি না থাকে ভাই, 10 দুগুণে 20টা গরু ফ্রি।
হ্যাঁ, আচ্ছা, একটা বেশি না থাকলে 10 দিন।
হ্যাঁ বিসি দেখাবেন উইথ পায়ের স্টেটটা দেখাবেন আপনি, ঘোড়া পাওয়া আছে কিনা, খুরগুলা খাড়া আছে কিনা, এটা দেখাবেন ভাই।
হ্যাঁ, হাই স্টেট। আচ্ছা, খুরগুলা খাড়া আছে কিনা।
হ্যাঁ এই যে দেখেন ভাই, এই যে দেখেন, দেখছেন স্টেট, এই যে দেখেন স্টেট, দেখছেন সেই, এই দেখেন ভাই সেই সেই স্টেট।
এই যে স্টেট, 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 সেই, এই যে সেই, সেই স্টেট, এই যে
এই যে দেখেন একটা পাও ভ্যাংরা নাই ভাই, সব সোজা স্টেট।
সব স্টেট,
এই যে দেখেন, এটাও দেখেন, গরুলা যখন খাড়াবে তখন দেখেন।
স্টেট, হ্যাঁ, স্টেট, স্টেট, সব,
হ্যাঁ এই যে ভাই দেখেন, দেখছেন সব। এই দেখেন স্টেট খাড়ায় থাকবে, দেখছেন?
সব স্টেট।
এটাও দেখেন ভাই, কি শালা গরু কি।
কি গরু কি,
হ্যাঁ দেখছেন, উপরটা একটু দেখান দর্শক, দেখান দেখান।
হ্যাঁ, সেই স্টেট,
তারপর এটাও দেখান, দেখছেন এটারও পা স্টেট কি।
স্টেট কি,
আর এবিসিটাও দেখেন ভাই, দেখছেন? আর এই দেখেন মাথাটা দেখেন।
মাথা,
আর এই যে এটা দেখেন ভাই, দেখছেন এর স্টেটটা কি, সব লেজ ছোট ভাই।
স্টেট, সব লেজ ছোট।
হ্যাঁ যত লেজ গরু ছোট, বয়সও কম, এবং মনে গরু গ্রোথ হবে আরো অনেক বড় ভাই।
হ্যাঁ, গ্রোথ হবে অনেক।
সেই দেখছেন ভাই।
আচ্ছা, সেই দেখি একটু।
ও ভাই আস্তে করে এই গাধাটা দেখেন ভাই, এই যে গাধা দেখেন, এই যে গাধা দেখেন, এই যে গাধা, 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 এই যে গাধা।
হ্যাঁ, এই যে গাধা, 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 এই যে গাধা।
আর আরেকটা জিনিস ভাই দর্শক এটাও দেখান, পাশা গুলা কত ওষার, এটা দেখান, ওষারটা দেখান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখন সব গরু A to Z সুজ আছে কিনা এটা দেখেন ভাই।
সুস,
হ্যাঁ সুস্থ গরু, ষাঁড় গরু সুজের একান্ত প্রয়োজন।
সুস,
যে গরু সুজ হবে সে গরু গ্রোথ বড় হবে এবং মাংস বেশি লাগে ভাই। একটা সুজেতে মনে করেন যে আপনার 30 কেজি মাংস থাকবে।
সুস, 30 কেজি মাংস থাকবে সুস।
হ্যাঁ একটা সুজেই ভাই। তারপরে আপনি সুন্দর করে ওই দিক যায় মাথাটা দেখান, যান এই যে আব্বু শরীয়ত আব্বু দেখুক, মাথাটা দেখাক দূর। হ্যাঁ দেখেন সব গোল মাথা, সব গোল মাথা, ফুটকা সিং আছে ভাই।
গোল মাথা, ফুটকা সিং,
শাহীওয়ালের যেটা বৈশিষ্ট্য থাকার দরকার প্রত্যেকটা গরু সেটাই আছে ভাই।
হ্যাঁ সেটাই আছে।
দেখেন সব গোল মাথা, ছোট মাথা।
সব গোল মাথা, ছোট মাথা,
আর বিশেষ করে চোখগুলো একটু দেখার এক করেন তো ভাই, চোখগুলো দেখেন হাতির চোখের মতো ছোট, যেটা অরিজিনাল শাহীওয়াল, ওটা চোখটা কালো এবং হাতির মতো ছোট চোখ হবে।
অরিজিনাল সাইজ। হ্যাঁ হ্যাঁ, ছোট চোখ হবে।
আর কম্বল তো ইনশাল্লাহ বাধা আছে, দেখাতে পারতেছি না, পরে দেখাবো ওটাও।
আচ্ছা আচ্ছা,
দেখছেন ভাই কোয়ালিটি দেখেন গরুর। হাই হ্যাঁ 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 সুন্দর করে দেখান।
দেখি একটু পা গুলা দেখে নেই।
এই যে দেখান, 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 এই যে দেখান।
আচ্ছা, যাতে মানে একেবারে হাই কোয়ালিটির।
দেখছেন ভাই হাই কোয়ালিটি মানে কি?
আচ্ছা সাবুর ভাই,
ভাই
আজকে কত বাজেট রেখেছেন ভাই?
ও ভাই একবারে সীমিত রেট, একদম সীমিত রেট।
হ্যাঁ, সীমিত রেট।
হ্যাঁ ভাই, বললেই মানে একদম সীমিত, যে মনে হয় আমার বিশ্বাস প্রথম ফোন করলে সেই পাবে, মনে হয় দ্বিতীয়বার পাবে কিনা জানি না, এরকম রেট।
হ্যাঁ, সীমিত। আচ্ছা আচ্ছা,
আজকে গরুর দাম মাত্র 46,500 টাকা, 500 টাকা, আবার 1000 টাকা ডিসকাউন্ট, মানে fixed rate 45,500 per piece.
46,500 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট, fixed rate 45,500 Per piece, ধামাকা অফার, উত্তরবঙ্গ চ্যালেঞ্জ।
ধামাকা অফার, উত্তরবঙ্গ চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ, ধামাকা অফার ভাই।
আচ্ছা, ধামাকা অফার।
দেখেন, এই যে দেখেন গরু দেখেন, দেখান দেখান, এগুলা গরু কই কোন দেশে পাবেন কোন?
আচ্ছা, হুম হুম,
45,500 গরু নেন, দেখেন দেখেন, দর্শক খামারেরা লাভ করুক ভাই, আমি চাই এগুলা গরু তো পালে বসে লাভ করবে, আবার সেই উত্তরবঙ্গে শাহপুরের কাছে আসবে।
আচ্ছা,
জি ভাই, এরকম জাতমান খালি 45,000 টাকা 500 ভাই, fixed rate,
জাতমান 45,500 fix rate, 46,500, 1000 টাকা ডিসকাউন্ট,
ডিসকাউন্ট 45,500 fixed rate.
Fix rate.
জি ভাই, জি জি,
আচ্ছা, আমরা সুন্দর করে এক পিস এক পিস করে দেখবো।
হ্যাঁ ওকে ভাই, ওকে ওকে। কানা না ভ্যাংলা খোলা এগুলা দেখাতে হবে ভাই দর্শক।
হ্যাঁ, ওকে।
সেই সেই গেট আপ ভাই, এটা গরু মধ্যে নয় ভাই, গরু কিন্তু ক্রুজ ব্রাহ্মা ভাই।
সেই কি ভাই এটা? আচ্ছা আচ্ছা, ক্রোজ ব্রাহ্মা চুচটা।
দেখেন খালি, আর চুজটা দেখেন, হাত পাচারটা দেখেন, গলার কম্বল দেখেন আর নাভি দেখেন।
হ্যাঁ,
এই দেখেন, আপনাকে সুন্দরভাবে দর্শক হোক এইভাবেই দেখাচ্ছি ভাই, দেখেন দর্শক দেখুক কি এটা।
হুম, এইভাবেই দেখুক।
যা, হ্যাঁ যাও দেখো, হ্যাঁ আয়, দেখছেন সেই,
এই যে নাভি, কম্বল সুন্দর,
যা, হ্যাঁ আয় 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 আয়। দেখছেন ভাই গরুর স্টেট কি, কি কালার কি, হ্যাঁ হাস যাও, হাই হ্যাঁ
স্টেট কি, কালার কি, এই যে, এই যে স্টেট কি, কালার কি, সেই কালার,
ভাই, লাখেও একটা এরকম কালার মিলবে না ভাই, না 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 না।
লাখে একটা মিলবে না।
আর আমার কালেকশন তো আল্লাহর রহমত, নিজের প্রশংসা তো নিজে করা হয় না ভাই, তারপরেও বলি যে আমার যেগুলো কালেকশন আমি করি সব এক্সক্লুসিভ, সব রেড কালার।
হ্যাঁ, সব এক্সক্লুসিভ।
হ্যাঁ রেড নামে জানে যে শাহপুর রেড কালার ছাড়া গরু কালেকশন করে না। আর পাকিস্তানি রাতির শাহীওয়াল, এটা একটা,
2 নাম্বার
হ্যাঁ ক্রুজ ব্রাহ্মা, এটাও ভাই 2 নম্বর।
ক্রস ব্রাহ্মা,
সেই দেখছেন ভাই চামড়াগুলো মনে করেন রসুনের চোচা, এখানে উঠবে ভাই, এখানে ওই যে দেখেন।
সেই রসুনের চোচা, এখানে উঠবে
আর দেখছেন খুরাগুলা একবারে খাড়া, এই দেখেন, হ্যাঁ নাবিরা, এই গলার কম্বলটাও দেখান ভাই, সুন্দর করে দেখান।
একেবারে খাড়া, গলার কম্বল সুন্দর,
দর্শক A to Z দেখাবেন ভাই, চুল পরিমাণ যেন দর্শক না দেখে বাকি থাকে, বোঝেন নাই? তাহলে দর্শক কনফিউজের মধ্যে থাকবে যে সাগর ভাই আমাকে এটা দেখালো না, এটা তো দোষ আছে নাকি, এটাও যেন দর্শক দেখে ভাই।
কারণ অনলাইন এমন একটা জিনিস ভাই, কোনো কিছু লুকানো যাবে না, যা আছে সরজমিনে তাই দেখা দেবে, কারণ বিশ্বাস করে আসবে।
হ্যাঁ,
আর একমাত্র আমাদের বিশ্বস্ত শাহবুর এগ্রো ভাই, হ্যাঁ প্রতিষ্ঠান, বিশ্বস্ত প্রতিষ্ঠান ভাই।
শাহবুর একটা প্রতিষ্ঠান,
কারণ এখানে যারা আসবে বিশ্বাস করে আসবে ভাই, ওই জন্য দর্শক A to Z দেখান আপনি। ভাই তৃতীয় নম্বর, এটাও ক্রস ব্রাহ্মা ভাই।
ক্রস ব্রাহ্মা,
হ্যাঁ দেখেন খালি, আর সুচটা দেখেন, এরও হাত পা গুলা দেখেন, দেখছেন?
হাত পাও
আর চুপুর খাট স্টাইলটা
চোপড় খাওয়ার স্টাইল, ও নো, সেই স্টাইল,
সেই, দেখছেন ভাই? এই যে দেখেন, আর গরুর উঠানটাই দেখেন, পিছনটাই দেখেন, কি ঠেলা আগুনে, দেখছেন? দেখছেন?
সেই
আহ
সেই কোয়ালিটির। এটা হচ্ছে 3 নাম্বার।
3 নম্বর ভাই, 3 নম্বর <laughs> কালার।
4 নাম্বার কালারফুল,
4 নম্বর, হ্যাঁ হ্যাঁ
সব কালারফুল গরু,
দেখছেন ভাই, দেখছেন? বললাম তো গরুর জগতে এরকম কালার হবে না ভাই।
কালারফুল।
হ্যাঁ দেখেন খালি সব দিক দিয়ে দেখান। তবে এই গরুটার নাভিটা অল্প একটু না ছোট ভাই, কিন্তু ওর যে মানে গঠন ফিটনেসটা একদম 100।
হুম হুম গঠন ফিটনেস 100। আচ্ছা,
দেখছেন ভাই?
এই যে
সেই, হ্যাঁ আয় আয় আয়,
নাম্বার 5, নাম্বার 5, সেই কোয়ালিটি।
হ্যাঁ নাম্বার 5, কি শালা সেই কোয়ালিটি। হ্যাঁ আর একটা দেখেন, দেখছেন গরুটা দেখেন কি হাত পা দেখেন, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ আয় আয়, দেখে এসে পকে যায় না, এবার সরে না।
হ্যাঁ,
হ্যাঁ
এই যে সেই কোয়ালিটি।
কোয়ালিটি মানে কি?
5 নাম্বার। আচ্ছা বাদেন বাদেন, এটা বাদেন।
এই হলো 6 নম্বর ভাই, পাকিস্তানের আতি শাহীওয়াল।
পাকিস্তানি রাথি শাহীওয়াল 6 নাম্বার,
দেখেন খালি, আর কম্বলটা দেখেন, আর ঝুলটা দেখেন, আর নাভিটা দেখেন, দেখছেন ভাই কি একদম ডবল ফাটা নাভি ভাই।
ডবল ফাটা নেবি,
সেই সেই গরু, জি সেই গরু।
সেই গরু, সেই গরু,
দেখছেন খাওয়াটা দেখেন খালি, আহ
সেই এক্সিলেন্ট।
কি শালা গরু, কান কি।
কান কি
আর দেখেন এই জায়গাটা দেখেন, নাভিটা দেখেন, পাঁচ আটটা দেখান।
5 8টা, একেবারে কোয়ালিটি ফুল।
হ্যাঁ এই শীতে একটু গাড়ানা সিংড়া আছে ভাই,
আচ্ছা, শীতে একটু গাটা সেংরা আছে, সেংরে আছে।
একটু সিংড়া আছে ভাই। হ্যাঁ
এটা হচ্ছে 6 নাম্বার
আচ্ছা, হ্যাঁ 6 নম্বর দেখছেন চোষা সেই।
চোষা।
সেই কোয়ালিটি।
এই যে 7 নাম্বার কোয়ালিটি।
7 নম্বর, ও সেই কোয়ালিটি দেখেন খালি, বাপ রে বাপ, গরু কি।
ও নো
আরে আর কম্বলটা না দেখেন ভাই, দেখেন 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 দেখেন, পৃথিবীর বহুত গরু দেখাইছেন, দেখেন আর কম্বলটা না দেখেন খালি।
গরু। হ্যাঁ কম্বলটা,
হ্যাঁ ভয় করছে তো, দেখছেন দেখছেন দেখছেন, অসাধারণ।
কম্বল, কম্বল, সেই কম্বল,
যা যা দেখা দর্শক দেখা। হ্যাঁ এই হ্যাঁ সেই কোয়ালিটি ভাই।
সেই কোয়ালিটি,
হুম
সেই কোয়ালিটি, কোয়ালিটি ফুল, কালারফুল।
হুম করলাম তো, যত গরু থাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গেটাবেল। এই যে ফুল ফুল কম্বল, একেবারে পারফেক্ট ম্যান। বান্ধেন।
এই যে কম্বলটা দেখেন ভাই, ও
এই যে হচ্ছে নাম্বার 8। ওফ, সেই কালেকশন।
সেই
শাহবুর এগ্রো মানেই ব্র্যান্ড।
ব্র্যান্ড মানে এগুলা প্রত্যেকটা গরুই সেই কোয়ালিটি দেখেন।
হ্যাঁ সেই কোয়ালিটি। নাভি কম্বল ঝুলান।
হ্যাঁ মাথা কোনা ছোট, গলার কম্বল কি, আরে শীতে নাভি টানা জোড়া আছে ভাই।
হ্যাঁ শীতের নাভিটা একটু জোড়া আছে না,
আয় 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 হট। হ্যাঁ
সেই কোয়ালিটি। কম্বল কি, উফ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন। হ্যাঁ
এই যে হচ্ছে 9 নাম্বার,
হ্যাঁ ভাই, এটা একটু খয়েরি মানে কলিজা কালার, কিন্তু গরু বিশাল।
কলিজা কালার, গরু বিশাল,
খালি দেখেন না কেন আপনি, কি বলবো ভাই, দেখেন হাত পা দেখেন, এলা দেখান, আও সেই কোয়ালিটি, সেই কোয়ালিটি ভাই।
হাত পা সেই, সেই কোয়ালিটি, সেই কোয়ালিটি,
দেখেন আরো কম্বলটা দেখান একটু, দেখান, দেখছেন ভাই?
সেই
আর গসটা দেখান, নিচে পাগলা দেখান, নাভিটা একটু জোড়া আছে, ঠান্ডা, একটু হালকা ঠান্ডা।
ঠান্ডা। এটা হচ্ছে 9 নাম্বার।
9 নম্বর ভাই, 9 নম্বর। খালি গুজরাটি গির ভাই, সর্বশেষ আকর্ষণ।
আচ্ছা, সর্বশেষ আকর্ষণ, সর্বশেষ আকর্ষণ,
দেখেন খালি চুজ দেখেন, এক দেখেন, দেখছেন ভাই, কি বলবো আর।
কি বলবো আর।
<laughs>
সেই কোয়ালিটি।
এই যে ভাই দেখেন গলার কম্বল না বেলা দেখান।
হ্যাঁ,
হ্যাঁ আয় আয়, হ্যাঁ দেখছেন, দেখছেন এটা কি, এটা এটা কি?
কি এটা, সেই কালেকশন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ এদিকে সরে শুভ। হ্যাঁ দেখছেন, আবার আনা, ঘোরাও ঘোরাও ঘোরাও, দেখুক দর্শক দেখুক, হ্যাঁ দেখুক, হ্যাঁ দেখুক দেখুক দেখুক।
হুম হুম হুম
হ্যাঁ এরা মনে করেন যে সেই, যাও ওইদিকে যাও আব্বু, যাও ঘুরুক ঘুরুক।
সেই সেই গেটআপের,
হ্যাঁ সাবু করে নাও, আপনি যাবে সাবু করে নাও। হ্যাঁ বাস, ওকে ওকে,
সেই গেটআপের,
সেই সেই গেট আপ।
সেই গেটআপ।
হ্যাঁ সর্বশেষ আকর্ষণ এক্সক্লুসিভ, সব এক্সক্লুসিভ।
সর্বশেষ আকর্ষণ, সব সুস্থ সবল, সব এক্সক্লুসিভ, এক্সক্লুসিভ।
দেখেন, হ্যাঁ এই দেখেন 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 খালি আব্বু একটা আলো করে নাও, হ্যাঁ আলো করে নাও, আলো করে নাও।
আচ্ছা,
হ্যাঁ ও যাও এদিকে যাও, এদিকে যাও, এক নেবেলে ঘুরবা তুমি।
ও নো,
দেখছেন সব সুস্থ সবল, সব এক্সক্লুসিভ।
সব একেবারে কালারফুল, সব সুস্থ সবল।
এই ওইদিকে ওইদিকে ঘাস খাচ্ছে রে, ঘাস গুলো ফেলালো, দেখাও ওইদিকে দেখাও, ঘাস খাওয়া গুলো দেখাও। দেখছেন কি ঘাস খাওয়া?
রুচি কি, ঘোরাও ঘোরাও একটু দেখি।
হ্যাঁ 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 আব্বু যাও যাও যাও। হ্যাঁ দেখছেন মনে হয় যে হ্যাঁ
সেই
হ্যাঁ
সেই কোয়ালিটি,
ঘুরা ঘুরা সাইকেল ঘুরা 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 না,
শাহীওয়াল কোয়ালিটি ফুল, একেবারে সেই কোয়ালিটি গেটআপের বাচ্চাগুলো,
হ্যাঁ সব রেড কালার। আর একটা পাকিস্তান রাতি শাহীওয়াল।
সব রেড কালার। একটা পাকিস্তানি রাতি শাহীওয়াল,
হ্যাঁ দেখেন খালি। হ্যাঁ
এক একটার মশন কি
আরে গেল রে। হ্যাঁ আস্তে আস্তে, হ্যাঁ ঢুকুক ঢুকুক বাস থাক।
শাহীওয়াল। আচ্ছা শাহাবুর ভাই, যাতে মানে যদি পছন্দ হয়ে যায় দর্শকদের,
হ্যাঁ ও ভাই আমার মোবাইল নাম্বার কন্ট্যাক্ট করলে পাবে ভাই, 01300171309, এটা আমার কন্ট্যাক্ট।
আচ্ছা দেন একটু মোবাইল নাম্বার দেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর ইমো হচ্ছে 01786261832।
আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ।
তো দর্শক আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন দিনাজপুর কৃষিচিত্র। আর অবশ্যই আপনারা শাহাবুর ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।